বুঝাবার জন্য কথা আগায় নেই সামনে। বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি যখন তার রাজপ্রাসাদ থেকে বের হতেন, তো যেই রাস্তা দিয়ে বের হতেন এই রাস্তার দুই ধারে দুই ফকির বসত। কয়জন ফকির বসত? খুব ভালো করে খেয়াল করে শুনতে হবে, এর আগা গোড়াটাই উদাহরণ, প্রত্যেকটা কথার সাথে আমার আয়াতের তাফসীর মিলে যাবে ইনশাআল্লাহ। খুব ভালো করে শুনেন। দুই ধারে দুই ফকির বসত। বাদশার আদত আর অভ্যাস ছিল, যখন নাকি তিনি বের হতেন তো এই ফকিরকে এক দিরহাম রৌপ্য মুদ্রা, এই ফকিরকে এক দিরহাম রৌপ্য মুদ্রা দিয়ে দিতেন। বর্তমান সময়ে এক দিরহাম বা একটা রৌপ্য মুদ্রা বরাবর এক ভরি রূপা। মনে করেন বাংলাদেশের টাকায় কনভার্ট করলে 2000 টাকা, কি বলেন ঠিক না? এক ভরি রূপার দাম কত? 2000 টাকা। হিসাবের সুবিধার্থে কম বেশি থাকতে পারে, হিসাবের সুবিধার্থে বললাম। তাহলে বাদশাহ হারুন রশিদ এই ফকিরকে দেয় 2000 টাকা, এই ফকিরকে কত দেয়? 2000 টাকা। এটা তার অভ্যাস ছিল। একদিন এক ফকির চিন্তা করলো, এই ছোট ছোট এক দিরহাম এটা দিয়ে আমার খুব একটা হচ্ছে না, বাড়িতে একটা বড় মেহমানদারির আয়োজন, ছোট বোনের বিবাহ বা ইত্যাদি এই ধরনের কোনো একটা ফাংশন রয়েছে, এখানে আসলে এক দিরহাম দিয়ে এক দিরহাম এগুলো তো হয় না, বাদশার দরবারে যায়, গেলে বেশি পাওয়া যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখান থেকেও বোঝা যায় যে কিছু বেশি পাইতে হলে দরবারে যেতে হয়, বিশেষ জায়গায় যাওয়া লাগে। ও আমার ভাই, আমরা তো নামাজ পড়ি, নামাজের পরে ইমাম সাহেব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমিও সকলের সাথে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা চাওয়ার জন্য মালিকের কাছে বললাম না, এমনিই বলতে হয় তাই বলি। সকলকে সাথে নিয়ে যখন কোনো কিছু চাওয়া হয় সকলকেই সমানভাবে দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? তো আমি কতটুকু তখন পাবো? প্রত্যেকে যতটুকু পাবে এতটুকুই তো, কি বলেন ঠিক না? কিন্তু আমি আপনি সমাজের একটা মানুষ যদি চিন্তা করি না, চেয়ারম্যান সাহেব তো সকলকে সমানই দিল, কিন্তু আমার তো একটু বেশি দরকার, কোথায় যেতে হবে? দরবারে যেতে হবে কিনা? ঠিক তদ্রূপ ভাবে সকলকে নিয়ে দোয়া তো করি, দোয়া তো কবুল হয়, তো অতটুকুই তো পাবো যতটুকু প্রত্যেকেই পেল। কিন্তু যদি একটু বেশি পেতে হয় তাহলে বিশেষ সময়ে বিশেষ দরবারে যেতে হয় কি হয় না? আর যারা বলেন যেতে হয় কিনা? এই জন্য বিশেষভাবে আল্লাহর দরবারে দোয়া করার প্রয়োজন আছে না নাই? ওটাই তো আমি বলতেছিলাম, একটু বিশেষভাবে বিশেষ করে মালিকের দরবারে বিশেষ সময়ে চাওয়া যায় কি যায় না? বিশেষ সময়টা জানি কোনটা?
তাহাজ্জুদের সময়।
আলহামদুলিল্লাহ। ওই যে বলতেছিলাম রাত্র 2টা 2:30 3টা বাজে মালিকের দরবারে হাজিরা দিয়ে যদি আমার মনের সমস্ত আবেগ সমস্ত ব্যাকুলতা আল্লাহর দরবারে যদি আমি ঢেলে দেই, মালিক কবুল করবেন কি করবেন না? জোরে বলেন। অবশ্যই করবেন।
ফকির চিন্তা করে বাদশার দরবারে যাব, বিশেষ প্রয়োজনের জন্য বাদশার কাছে বেশি পাওয়া যাবে, মালিকের কাছে বেশি পাওয়া যাবে। এই ফকির তখন চলে গেছে হারুনুর রশিদের দরবারে। যায় দেখে দরবারে হারুনুর রশিদ নাই। মনটা বেজার করে যখন ফিরে আসে, দারোয়ানের সঙ্গে দেখা হয়ে যায়। দারোয়ান বলে, ভাই তুমি কেনই বা আসছিলা, কেনই বা চলে যাচ্ছ? ও ভাই, বিশেষ একটা প্রয়োজনে বাদশার দরবারে আসছিলাম, কিন্তু বাদশাকে তো পাই না, দরবারে নাই। ওই সময়ের সব মানুষগুলো, সাধারণ মানুষগুলো বাদশার সাথে কথা বলতে পারত। সুবহানাল্লাহ জোরে বলে। আর কি বাদশাহ আমরা পাই, কথা বলা তো দূরের কথা, আমার জীবনে কখনো ওনাকে আজ পর্যন্ত দেখি নাই, আমি দেখি নাই, দোয়াও করি আল্লাহ না দেখায়। সুবহানাল্লাহ জোরে বলেন। সব সময় সবকিছু দেখতে চাওয়া ঠিক না, কথা বলেন না কেন?
ঠিক।
যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার। দারোয়ান বলে, ভাই তুমি বাদশাকে খুঁজতেছ? বলে হ্যাঁ। বলে দেখো বাদশা ওই যে মসজিদ দেখা যায়, ওখানে গেলে হয়তো তুমি বাদশাকে পেয়ে যেতে পারো। না সুবহানাল্লাহ শেষ রাত্রে বলে, সুবহানাল্লাহ জোরে বলে। হাই হাই, বাদশা হারুনুর রশিদ ছোট্ট বাংলাদেশের বাদশা না, এরকম 150 বাংলাদেশ মিলে যত বড় তত বড় দেশের বাদশা।
না
আয় হায় হায়, ওনারে কোথায় পাওয়া যায়? কথা বলেন, একটু কথা বলেন, কোথায় পাওয়া যায়? আর যদি রাগ না করেন তাহলে বলবো তো দুই একটা। আর আমাদের অবস্থাটা কি দাঁড়াইছে দেখেন, এই ছোট্ট বাংলাদেশে যদি কেউ একটু ওয়ার্ড মেম্বার হতে পারছে, সভাপতি সাহেব রাগ করেন না, আমাদের ওইদিকের কথা বলি মনে করেন, এতটুকু যদি হইতে পারছে, ওনারে মসজিদ তো দূরের কথা, মানুষ ওনারে খুঁজেই পায় না। তার মানে এখন তার পায়ের নিচে কি থাকে না, মাটি থাকে না, উনি তো হাওয়ায় চলে। কথা বলেন ঠিক কিনা? গেছে ঘরে তাকে খুঁজতে, মেম্বার সাহেব আছেন নাকি? তো ওখানে তার বউ কয়, নাই। বলে কোথায় আছে? তো বলে ওই ক্লাবে পাওয়া যাবে। কোথায় পাওয়া যায়? ক্লাবে পাওয়া যায়। বলেন তো দেখি, ও তো সূরা ইয়াসিন তেলাওয়াত করতে গেছে ওখানে, না সূরা আর রহমান নষ্ট করার জন্য আমাদের কাছে হুজুরে নিয়ে যায় ওই জায়গায়।
না
কথা বলেন, ক্লাবে কি এগুলো হয়? না, এগুলো হয় না। ক্লাব যে জন্য বানানো হয়েছে সেগুলোই হয়। কথা বলেন ঠিক কিনা? সামান্য বাংলাদেশ এত বড় বিশাল একটি ছোট্ট একটি দেশ, যেই ছোট্ট দেশটার মানচিত্রের মধ্যে লেখার জন্য পুরো বাংলাদেশটাও আটে না।
সেই বাংলাদেশের 64টা জেলা, 64 জেলার মধ্যে কতগুলো থানা আছে, এক একটা থানার আওতায় কতগুলো উপজেলা, এক একটা উপজেলার আওতায় কতগুলো ইউনিয়ন, ইউনিয়নের আওতায় কতগুলো ওয়ার্ড, সেই ছোট্ট একটা ওয়ার্ডের সামান্য সময়ের মালিকানা পাইয়া ওনারে কই পাওয়া যায়? কথা বলেন ঠিক না বেঠিক?
পাওয়া যায় না।
আর বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহিকে দরবারে না পাওয়া গেলে কোথায় পাওয়া যায়? বাদশাকে মসজিদে পাওয়া যায়। 53 লক্ষ বর্গ মাইলের শাসক। কাল কিয়ামতের ময়দানে এই বাংলাদেশের ছোট্ট ওয়ার্ড কমিশনার কেউ যদি বাদশাহ হারুন রশিদের সামনে দাঁড় করানো যায়, কোনো জবাব থাকবে নাকি? আই হায়। ফকির চিন্তা করলো, যাব তো, আগে আছে কিনা তাই দেখে নেই, আগে দরওয়াজা দিয়ে ঢোকে না। কিতাবের মধ্যে আসছে, ফকির তখন মসজিদের জানালার ফাঁক দিয়া দেখতে চায় বাদশাহ আগে ভিতরে আছে কিনা, থাকলেই তো যাওয়া যায়। কিতাবের মধ্যে আসছে, এই ফকির যখন জানালার ফাঁক দিয়া যখন নাকি উঁকি মেরে মসজিদের ভেতরের মধ্যে যখন তাকিয়েছে, তো আজীব একটা দৃশ্য দেখতে পায়। কিতাবে আসছে, বাদশাকে তো দেখেছে, কিন্তু বাদশাকে অন্য কোনো অবস্থায় নয়, একদম আত্তাহিয়াতুর সুরতের মধ্যে বসে বাদশা দুটা হাত উঁচা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একদম ফকিরের মতো কায়মনোবাক্যে কেঁদে কেঁদে দোয়া করতেছে, আর চোখ থেকে পানি বের করে করে বুক পর্যন্ত দাড়ি সহ ভিজায় ফেলতেছে। বাদশাহ হারুন রশিদ ফকিরের মতো এরকম হাত উঠায়া উঠায়া মালিকের কাছে দোয়া করে, মালিক আমার অমুক রাজ্যের এই সমস্যা আপনি সমাধান করিয়ে দিন, অমুক রাজ্যের এই সমস্যার সমাধান করে দিন, অমুক রাজ্যের এই প্রবলেম হয়েছে মালিক আপনি সমস্যার সমাধান করে দিন। মালিকরে ডেকে ডেকে দোয়া করে, মালিক এত বড় বিশাল সাম্রাজ্যের লক্ষ কোটি কোটি মানুষের অভিভাবক বানিয়েছ, কাল কিয়ামতের ময়দানে যেন বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে না হয়, মালিক সেই সমস্ত ব্যবস্থাগুলো আপনিও করে দিন। এই বলতেছে আর আল্লাহর কাছে দোয়া করে করে কান্না করে চোখ ভিজে পানি দিয়ে একদম দাড়ি ভিজায় ফেলতেছে। এই দৃশ্য দেখার পরে ফকির আর তখন ভেতরে ঢোকে না। ফকিরের অন্তরের মধ্যে হেদায়েতের আলো জ্বলে উঠছে। ফকির তখন ডাক দেয় বলে, আল্লাহ ওগো মালিক, বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহি আলাইহি এত বড় বাদশাহ, তার প্রয়োজনগুলো ছোট নয়, বরং বিশাল বিশাল রাষ্ট্র নিয়ে তার চিন্তা। তার প্রয়োজনগুলো রাষ্ট্রের মতো বড় বড় প্রয়োজন। এই বড় বড় প্রয়োজনগুলো তো আমার না। ওগো মালিক, আমি ফকিরের প্রয়োজন তো তার চাইতে হাজার কোটি গুণে ছোট প্রয়োজন। কথা বলেন ঠিক কি? ওগো মালিক, বাদশাহ হারুন রশিদ তার এত বড় বিশাল বিশাল প্রয়োজনগুলো যদি তুমি মালিকের কাছে থেকে চায়া চায়া মিটাইতে পারে, আমি তো নগণ্য ফকির, আমার নিশ্চয় ছোট ছোট প্রয়োজনগুলো তুমি মালিকের কাছ থেকে চেয়ে পূরণ করতে পারবো। বাদশার এই অবস্থা দেখে ফকিরের অন্তরে হেদায়েত চলে আসে, আর সে পণ করে নেয়, আজম করে নেয়, ওগো মালিক, আর কোনোদিন কোনো বাদশার দরবারে যাব না, কোনো মানুষের কাছে হাত পাতবো না। ওগো মালিক, বাদশাহ রশিদ রহমাতুল্লাহ আলাইহি এই ফকিরকে জিজ্ঞাসা করে, এই ফকির আবার ছিল ধান্দাবাজ ফকির। জোরে বলেন কেমন ফকির? ধান্দাবাজ। ধান্দাবাজ ফকির আছে না? আপনাদের এলাকায় না থাকলেও আমাদের ঢাকাতে অভাব নেই। কিছু ফকির দেখবেন যাদের ঢাকা শহরে বাড়ি আছে। গতকালকে আমার পল্লী বিদ্যুতে আমি ওষুধ কিনতে গেছি ফার্মেসির সামনে, তো এক মহিলা বারবারই যখনই যায় তখনই বাইরে বাবারে দেওরে, আমি কতদিন হলো না খায় আছি, এই চায় আর আমরা সমানে দেই। তো আমার এক সময় বিরক্ত হলো, না ভালো লাগে নাই না। এই লোকটার কাছে আসলে মহিলা। তো গতকালকে, একদম গতকালকের ঘটনা বলতেছি, ফার্মেসির সামনে আমি গেছি, আমার কাছে আমি কিছু খাবো বাবা, আমার কিছু দেও। তো দোকানদার ভিতর থেকে বলতেছে মোবাইলটা নিয়ে রেকর্ড কর, আর ভিডিও রেকর্ড কর। কিরে এমন কথা বলে কেন? এই কওয়ার সাথে সাথে ও চলে গেছে ওখান থেকে, মহিলা। তো বললো হুজুর এর এই পাশেই পাঁচতলা বাড়ি। সুবহানাল্লাহ, কয়তলা? আমি তো একদম শেষ হয়ে গেছি। আয় হায় হায়, একই কথা। তার লেবাস দেখলে, তার সুরত দেখলে বোঝার কোনো উপায় নাই। এগুলোকে ধান্দাবাজ ফকির বলা হয়। বাদশা তখন একে জিজ্ঞাসা করে, কিরে তোর দোস্তর এই অবস্থা কেন, ওইদিকে মুখ করে বসে আছে, ব্যাপারটা কি? তো ধান্দাবাজ তো সে বলে, বাদশা নামদার আসলে ওই অর্ধেকটা বলে, বাকি অর্ধেকটা বলে না। বলে যে ও তো আসলে পণ করে নিয়েছে, ও এখন থেকে আপনার কাছে আর কখনো চাবে টাবে না।
কার কাছে চাবে ওইটুকু আর বলে না, কারণ ও জানে এটুকু বলে বাদশা যেই পরিমাণ আল্লাহওয়ালা ওরেই খালি দিবে, আমি ফাঁকা। কি বলেন, ঠিক না? কারণ আল্লাহওয়ালারা তো আল্লাহওয়ালাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। ওই জন্য অর্ধেকটা বলে, বাকি অর্ধেকটা বলে না। বলে ও পণ করে নিয়েছে, এখন থেকে আপনার কাছে আর কখনো চাবে টাবে না। তো বাদশা তো বাদশা, মানুষ তো, বাদশার মনের মধ্যে একটু আঘাত লাগছে, কিরে আমি বাদশা, আমি ওদেরকে প্রত্যেক দিন দেই, এ ফকির তো ফকির, একে তো ফকির, আবার দেখা যায় ধান্দা বা কি বলে অহংকারী ফকির। এ বাদশা একটু রাগ করেছে, আর এর প্রতি বাদশা সন্তুষ্ট যে বাদশার কাছে চেয়েছে। আর যে আল্লাহর কাছে চায়, বাদশার কাছে চায় না, ওর প্রতি বাদশা একটু মনক্ষুণ্ণ। বাদশা তো আর আসল হাকিকত জানে না, কি বলেন, ঠিক না? তো যাই হোক, বাদশা ফিরে আসছে রাজদরবারে। আসার পরে খাজানার বাবুর্চিকে ডাকছে, ডেকে বলে, শোনো, আমি কালকে থেকে যখন বের হব, তুমি আমার কাছে একটা সুন্দর করে ভুনা করা মুরগি আমার হাতে উঠায় দিবা। মুরগিটা ওই মুরগির পেটের মধ্যে একটা করে স্বর্ণ মুদ্রা দিবা। সুবহানাল্লাহ। আর এটাকে স্বাভাবিকভাবে দিবা না, এটাকে গিফট পেপার দিয়ে, রূপালী কাগজ দিয়ে মোড়ায়া তারপরে আমার হাতে দিবা। তো ওই বাবুর্চি তাই করে। আর বাদশা প্রতিদিন বের হওয়ার পরে ওই যেই ফকির বাদশার কাছে চায় তাকে মুরগিটা দেয়, আর যে বাদশার কাছে চায় না তাকেও দেয়, কিন্তু আগেরটাই দেয়, ওই 2000 টাকা। মনে আছে তো আপনাদের? আচ্ছা, একে কত দিচ্ছে এখন? এক একটা স্বর্ণ মুদ্রা, তার মানে এক ভরি স্বর্ণ। আপনাদের বাজার মূল্য কত? জোরে কবেন না তো? 1,30,000 টাকা। 1,30,000 টাকা এক ভরি স্বর্ণের দাম, আরো 500 টাকার মুরগি। কি বলেন, ঠিক না? এই প্রতিদিন দেয়। এক সময় বাদশা চলে গেছেন কোন এক রাজ্যে 6 মাসের জন্য। আবারও যখন, আমি সংক্ষেপ করে নিয়ে আসছি, আবারও যখন ফিরে আসছে, রাস্তায় দিয়ে আবারও বের হয়েছে। তো এই দান তো চলতেই থাকে, কে ভাই, বাচ্চাদের দান, হ্যাঁ বড়দের দান, এটা চলতে থাকে না নাকি উনি থাকলেই থাকে, না থাকলে চলে যায়? না, এটা সরকারি সিস্টেম জারি হয়ে গেছে। আল্লাহু আকবার। তো এইভাবে চলতে থাকে। তো বাদশা 6 মাস পরে যখন ফিরে আসছে, আসার পরে দেখে যে ওই যে ফকির যে বাদশার কাছে চায়, ও আপন জায়গায় আছে ঠিকই, কিন্তু ও আর এই জায়গায় নাই। সুবহানাল্লাহ কইবেন না? আগে তাও ছিল ওইদিকে মুখ করে, এখন তো কি নাই, নাই ওই। বাদশাহ তখন একে জিজ্ঞাসা করে, কিরে তোর দোস্ত কই? নাই তো দেখা যায় না তো, ও কোথায়? বাদশাহ নামদার কোনো কথা বললেন, ওর কি আর ভিক্ষা করার প্রয়োজন আছে নাকি? ও তো এখন বাগদাদ শহরের সবচেয়ে বড় ধনী। আল্লাহু আকবার।
ওর দেখো এখন বড় বড় মার্কেট, বড় বড় বজরা, বজরা চিনেন আপনারা? বড় বড় জাহাজ, ওই যে কন্টেইনারে ভর্তি করে আসে চট্টগ্রাম বন্দরে, ওর নামে বড় বড় জাহাজ আসে। কত বড় ধনী হয়ে গেছে। বাদশা একটু বাড়ি খেয়ে গেলেন, ব্যাপারটা কি? এই বেটা, ও ধনী হতে পারছে, তুই ধনী হতে পারলি না? প্রশ্ন আসে না নাই? বাদশা বলে, তুই ধনী হতে পারলি না কেন? এখন এই বেটায় জবাব দেয়, বাদশা মনে করেছিলাম আপনি বড় বুদ্ধিমান, কিন্তু তা তো দেখতেছি না। আপনি এটা একটা কথা বললেন নাকি? আপনি আমাকে কি দেন? আপনি একবার দেন একটা মুরগি যার দাম 500 টাকা, আর ওকে দেন আপনি প্রতিদিন 2000 টাকা করে। ধনী তো ওই হবে, আমি কেমন ধনী হইব? এই কথা যখন বলছে, বাদশার চোখ চড়কে উঠছে। কিরে, ব্যাপারটা কি, এমন কথা বলে কেন? বাদশা তখন প্রশ্ন করে বলে, এই ফকির, তোরে যে প্রত্যেকদিন আমি মুরগি দিতাম, কি করছস মুরগি? খায় বাদশা নামদার, আসলে এবার তো খুব একটা বোঝা সোজা না, বেকুব প্রকৃতির মানুষ। আপনি যখন প্রতিদিন দিয়ে যেতেন তখন আমি ওর কাছে যাই ওরে ফুসলাইতাম, ওরে একটু বাও করতাম, দোস্ত তুই বাজারে যাবি, বাজার করবি, কত কিছু কেনাকাটা করবি, চাউল কিনবি, ডাউল কিনবি, কেনাকাটির সমস্যা, সময় নষ্ট হবে, এত লম্বা সময় খরচ না করে এই সময়টা আল্লাহ আল্লাহ জিকির কর। আর আমার কাছে একটা রেডি কুক সুন্দর ভুনা মুরগি আছে, রেডি করা পাকানো, এটা তুই নে, তোর 2000 টাকা আমার দে। বেকুব তো প্রতিদিন তাই করতাম। সুবহানাল্লাহ জোরে বলবেন না। বাদশা কয়, হায় রে, ধনী তো ওই হবে, খুলা তো দেখলি না যে কোথায় কি আছে। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইলেন, বান্দা, যেই মানুষটা আমি রব্বুল আলামিনের কাছে চেয়েছে, আমি আল্লাহ তাকে ধনী বানিয়ে দিয়েছি। কিন্তু যারা দুনিয়ার মানুষের কাছে চায়, দুনিয়ার বাদশার কাছে চায়, আমি আল্লাহ তারে ধনী বানাই নাই। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ও বান্দা, যখন তুমি আমাকে ডাকবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিব। তাহলে ডাকবো কাকে? আরো জোরে বলেন, চাইবো কার কাছে? আরো জোরে বলেন, আল্লাহর নামটা আল্লাহ। কোন গায়রুল্লাহর কাছে চাবো না, আল্লাহ ছাড়া আমরা কারো কাছে চাইতে যাব না। কথা বলেন ঠিক না বেঠিক? একমাত্র কেবলমাত্র যাব একমাত্র আল্লাহর কাছে, আমাদের তো আল্লাহ ছাড়া কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ওয়ালিল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলে, বান্দারে, পৃথিবীতে সমস্ত মুমিনদের জন্য আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমি একমাত্র অভিভাবক হব তাদের জন্য, আর কাফেরদের জন্য কোনো অভিভাবক থাকবে না। তাহলে যাকে ডাকলেই পাওয়া যায়, যিনি আমার ডাকের সাড়া সবসময় দেন, যিনি আমার ডাকে সবসময় জবাব দেন, আমি তো তাকেই ডাকবো, তাকে ছাড়া আর তো কাউকে ডাকতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহকে ডাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআউ সালাহুল মুমিন, দোয়া হলো মুমিনের হাতিয়ার। মুমিনের নিকটে সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। দোয়ার চাইতে বড় কোনো হাতিয়ার এই পৃথিবীতে মুমিনের আর দ্বিতীয় কিছু নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজি এটাও বলেছেন, আদ-দুআ ও মুখুল ইবাদা, যে ব্যাপারে আমি আগেই কথা বলেছি, ইবাদতের মগজ হলো দোয়া। ভাইও, যখন নামাজই পড়ব, যখন রোজাই রাখবো, যখন হজ করব, যখন যাকাত দিতেই হবে, তাহলে এর মধ্যে দোয়া, এই দোয়া মানে ডাকা, আল্লাহকে ডাকা, এই জিনিসটা থাকতে হবে। নামাজের শুরু থেকে সালাম পর্যন্ত পুরোটা ইবাদতটা হলো আল্লাহকে ডাকা। কথা বলেন আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত আমার মনিবকে আমি ডাকতেছি। আর আল্লাহও তাই বলেছেন, বান্দা যখন নামাজে দাঁড়ায়া আলহামদুলিল্লাহ বলে, আমি বান্দার ডাকে সাড়া দিয়ে দেই, বান্দার এই জবাব দিয়ে দেই। বান্দা যখন সুবহান রাব্বিয়াল আজিম বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ডাকেও সাড়া দিয়ে দেই। সুবহান রাব্বিয়াল আলা বলে, আমার বড়ত্বের বর্ণনা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার সঙ্গে কথোপকথন করি। আল্লাহু আকবার। সুতরাং আমাদের ইবাদত, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, এগুলো সব হলো ইবাদতের ফর্মালিটি। এর মধ্যে মূল মগজ হচ্ছে দোয়া। যেই নামাজের মধ্যে দোয়া আছে ওই নামাজ কবুল হয়। যেই রোজার মধ্যে দোয়া, আল্লাহকে ডাকা আছে, ওই রোজা আল্লাহর দরবারে কবুল হয়। যেই হজের মধ্যে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্কের ডাক পাওয়া যায়, চাওয়া পাওয়া যায়, আল্লাহকে ডাকা পাওয়া যায়, সেই হজ কবুল হয়ে যায়। যেই যাকাতের মধ্যে আল্লাহর সন্তুষ্টি আছে, আল্লাহকে ডাকা আছে, আল্লাহর কাছে চাওয়া আছে, ওই যাকাত আল্লাহর দরবারে কবুল হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সমস্তগুলো ইবাদত, তবে এই ইবাদত কবুল হওয়ার জন্য মগজ লাগবে। ওই পাগলের কথা যেমন গ্রহণযোগ্য নয়, তার মাথার মগজ না থাকার কারণে, ঠিক আমাদের ইবাদতগুলো চাওয়াটা না থাকার কারণে যেটা মগজ, কবুল আর গ্রহণযোগ্য হয় না। সুতরাং আমার আপনার ইবাদত গ্রহণযোগ্য হতে হলে মগজ পাওয়ার থাকতে হবে, মগজ ঠিক থাকতে হবে। সেটা কোনটা? দোয়া।
আল্লাহর নিকটে চাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে চাওয়ার তৌফিক দান করেন। বিগত 1-1.5 মাসের মধ্যে কারো আমার মনে হয় ইল্লা মাশাআল্লাহ থাকতে পারে, কারো কি পেছনের হিসাব যদি একটু তাকায় দেখেন, আমি কখনো বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করছি এরকমটা পাওয়া যায়? হয়তো কারো পাওয়া যেতে পারে, বিশেষ কারণে বিশেষ সময়ে আলাদা একটা সময় আল্লাহর কাছে হাত উঠায় দোয়া করছি, পাওয়া যায় না? ওই যে নামাজ পড়ছি ইমাম সাহেবের পেছনে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আমিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ইমাম সাহেব যা বলছে আমিও তাই বলছি, উনিও বোঝে নাই আমিও বুঝি নাই। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু অসুস্থ তো আপনিও হয়েছিলেন, মুসিবতের মধ্যে আপনিও পড়েছেন, ঋণগ্রস্ত তো আপনিও ছিলেন, কিন্তু কোথায় ওই সময় কি আল্লাহর কাছে বিশেষ করে দোয়া করছিলাম? ওটাও ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোকে বুঝা এবং আমল করার মতো তৌফিক আল্লাহ আমাকেও দান করেন, আপনাদের সকলকে দান করেন। আল্লাহর।